Hello friends, welcome back J B D football channel. তো গাইস, অনেকেই কমেন্ট করতেছে ভাই লং রেঞ্জ শটে কিভাবে গোল করব, লং রেঞ্জ শটে কিভাবে গোল করব। তো গাইস, লং রেঞ্জ শটে গোল করার জন্য কিছু টিপস আছে, সেগুলো ফলো করতে হবে। এন্ড অনেকেই বলতেছে যে ভাই ডিএলএস চব্বিশ গেমে আমরা লং রেঞ্জ শটে গোল করতে পারতাম ডি বক্সের বাহির থেকে, তো পঁচিশ গেমে একটু টাফ হয়ে যায় লং রেঞ্জ শটে গোল করার জন্য। তো কিভাবে গোল করতে পারবি পারবো সেই টিপস এন্ড ট্রিক্স দিব। তো প্রথমত লং রেঞ্জ শটে গোল করার জন্য আপনাদের সঠিক প্লেয়ার বাছাই করতে হবে। সেকেন্ড যে টিপসটা সেটা হচ্ছিল আপনাদের প্লেয়ার পজিশন ঠিক রাখতে হবে। তিন নম্বর যে টিপসটা সেটা হচ্ছিল আপনাদের শট অন টার্গেট সঠিক পজিশন মতো শুট দিতে হবে। দেন আপনাদের চার নম্বর টিপস হচ্ছে হলো ক্যামেরা অ্যাঙ্গেল ঠিক রাখতে হবে। তো এইগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো চলুন ভিডিওটা শুরু করি। তো গাইজ, ফার্স্টে যে টিপসটার কথা বললাম সেটা হচ্ছে হলো সঠিক প্লেয়ার পজিশন। তো আপনাদের সঠিক প্লেয়ার পজিশন ঠিক করতে হবে। তো সেটার জন্য আপনাদের আমার দেখানো টিপসটা ফলো করেন। তো এখানে আপনারা খেয়াল করুন যে মেসির শুট একশো, যাদের শুট নব্বই প্লাস আছে, মানে নব্বইয়ের উপরে আছে তাদের শুট শুট যাদের নব্বই প্লাস আছে তাদেরকে আপনি রাখবেন, আপনি আপনার ফরমেশনে রাখবেন, অর্থাৎ স্ট্রাইকার রেঞ্জে রাখবেন লং রেঞ্জ শুটে গোল করার জন্য। যেমন এখানে মেসি আছে একশো। তো অনেকে আবার বলতে পারে যে ট্যাগ চুরানব্বই হয়েছে কেন? তো ভাই এটা ডিএলএস একুশে ম্যাক্স করার সময় যে ট্যাগটা পড়ে গিয়েছে এই জন্য চুরানব্বই হয়ে গেছে, বাট মাঝে মধ্যে কাজেই লাগে। দেন রোনালদো, রোনালদো শট এখানে দেখুন যে একশো, তো রোনালদোকে রাখবেন। যেমন আমাদের আরো পুরাতন প্লেয়ার আছে দেখাই যে এখানে ধর এখানে আবার পাওলো দিবালা তিরানব্বই এরকম প্লেয়ার রাখবেন। দেন আর লং শুটে আরো ভালো পারে যে এরকম সাতানব্বই জালাতান ইব্রাহিমোভিচ তাদের মতো এরকম পাওয়ার শুটার রাখবেন। তো এরকম প্লেয়ার রাখলে অবশ্যই আপনারা লং রেঞ্জ শুটে ভালো শুট পাবেন এন্ড গোল করার চান্স থাকবে। দেন দ্বিতীয়ত যে টিপসটা সেটা হচ্ছে হলো আপনাদের ক্যামেরা অ্যাঙ্গেল ঠিক রাখতে হবে। তো ক্যামেরা অ্যাঙ্গেল আপনারা সবসময় এই এইখানে দেখুন ক্যামেরা টাইপ, ক্যামেরা টাইপে আমার সাইড লাইন দেওয়া আছে, তো আপনারা সাইড লাইন দিয়ে রাখবেন। সাইড লাইন দিলে তো গোলকি কতটুকু দূরত্বে আছে, দেন বলটার বলের মুভমেন্ট, প্লেয়ারের মুভমেন্ট সবকিছু ভালো দেখা যাবে। দেন তৃতীয়ত যেটা টিপস হচ্ছে আপনার শুট অ্যাঙ্গেল ঠিক রাখা, শুট শুট অ্যাঙ্গেল ঠিক রাখতে হবে। তো ধরুন আপনার কাছে বল আছে, আপনি এটাকে যাবেন, এটাকে যাওয়ার জন্য আপনি এখান থেকে যাবেন, দেন আপনি লং রেঞ্জ শুট মারবেন, দেন কর্নারে শুট রাখতে হবে। দেন কর্নারে শুট রাখলে আপনি অবশ্যই গোল পাবেন। তো এখানে একটু আপনি খেয়াল করলে দেখতে পাবেন যে একটু খেয়াল করলে আপনি দেখতে পাবেন। তো এখানে দেখুন যে আমি শুট করতেছি, শুট আপনি শুটের পজিশন এমনভাবে রাখবেন ডিবক্সের বাইরে হোক বা যে জায়গা থেকে হোক, আপনি আগে দেখবেন যে আপনার গোলকিপার কোন দিকে আছে, রাইট সাইডে ঝুঁকে আছে না লেফট সাইডে ঝুঁকে আছে, তো সেই পজিশন মতো আপনি শুটটা মারবেন। দেন তারপরে আপনার কর্নারে আপনি শুটটা করবেন, শুটটা করলে অবশ্যই গোল হবে। তো তো এখানে দেখুন যে একবারে সাইড দিয়ে গেছে, তো এরকম শুট ট্রাই করতে হবে। দেন আপনার যেটা বললাম যে আপনার প্র্যাকটিস ম্যাচ, প্র্যাকটিস ম্যাচ অবশ্যই ট্রাই করতে হবে, বেশি বেশি প্র্যাকটিস করতে হবে লং রেঞ্জ শটে গোল করার জন্য। তো এখানে দেখুন যে পাওলো দিবালা দিয়ে করাই, দেন আপনি কর্নারে এরকম ট্রাই করতে হবে। এরকম ট্রাই করলে অবশ্যই আপনি গোল করতে পারবেন। তো আশা করছি ভিডিওটা বুঝতে পারছেন। তো ভিডিও যদি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, ভিডিওটা শেয়ার করবেন। যারা চ্যানেল নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।